আসসালামু আলাইকুম। ইটালি ভিসার অ্যাপয়েন্টমেন্ট আজকে থেকে কি চালু হয়ে গেল? আজকে ৫ জানুয়ারি। আপনারা সকলে মোটামুটি অবগত আছেন যে গত বছরের ২২ ডিসেম্বর থেকে ৫ জানুয়ারি সাবমিশনের কার্যক্রম বন্ধ ছিল, লিগালাইজেশনের কার্যক্রম বন্ধ ছিল। কিন্তু আজকে থেকে সবকিছু আবার রিজিউম করার কথা এবং আমরা ধারণা করতেছিলাম আজকে একটা ভালো আপডেট আসবে, হয়তোবা নতুন করে যে অ্যাপয়েন্টমেন্ট দিবে তার কিছু আপডেট আমরা আজকে পেতে পারি, কিন্তু তেমন কিছুই আমরা পাই নাই। কিন্তু একটা ভালো নিউজ এসেছে যে ১-২ সপ্তাহের মধ্যে হয়তোবা তারা মানে অ্যাপয়েন্টমেন্ট আগের মতো দেওয়া শুরু করতে পারে। এর মধ্যে একটা দুঃখের খবর হইলো, আজকে কিন্তু ভালো অ্যামাউন্টের রিজেক্ট হয়েছে, ভিসা হয়েছে, সবকিছু মিলে আপনার ফ্যামিলি ভিসা বলেন, ওয়ার্ক ভিসা বলেন, ট্যুরিস্ট ভিসা, বিজনেস ভিসা, সবকিছু মিলায় মোটামুটি ভালোই ভিসা হয়েছে। রিটার্ন পাসপোর্টও ভিসা হয়েছে, কিন্তু রিটার্ন পাসপোর্ট যারা নিয়ে গিয়েছিলেন তাদের মধ্যে প্রায় ১০০ প্লাস যতটুকু আমরা জানতে পেরেছি আপনার রিজেক্ট করা হয়েছে। এক্স্যাক্ট অ্যামাউন্ট আমার কাছে নাই, কিন্তু ১০০ প্লাস নাকি আজকে রিজেক্ট করা হয়েছে। আপনাদের কাগজগুলো সব তুলে আনার কথা বলা হয়েছে। তো এটা আসলে খুবই দুঃখজনক একটা ব্যাপার, কিন্তু এটা একেবারে সত্য কথা, আপনারা বুঝে গেছেন, এটা মেনে নিতে হবে, করার কিছুই নাই। যাই হোক, এবং তাদের মধ্যে একটা বড় অংশে তাদেরকে রিজেকশনের রিজন দেখাইছে যে তাদের নুল্লাবস্থা রেভোকারে করা হয়েছে, অর্থাৎ নুল্লাবস্থা উঠেছিল ঠিকই, মালিক আবেদন করেছিল ঠিকই, কিন্তু পরবর্তীতে হয় মালিকের ডকুমেন্টসের ঝামেলা, অথবা এখন মালিক আপনাকে চায় না, অথবা মালিককে নতুন করে ডকুমেন্ট সাবমিট করতে বলেছিল, মালিক সেই জিনিসগুলো করে নাই, এই কারণে আপনার নুল্লাবস্থাটা তারা রেভোকারে করছে, রিজেক্ট করে দিছে, মানে পুনর্বিবেচনা করে এটা রিজেক্ট করে দিছে। আপনাদেরকে আমি আগে থেকেও বলে আসছি যে নতুন সিস্টেমে এখন নুল অবস্থা উঠে অটোমেটিক সিস্টেম, এআই মাধ্যম আর কি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যে ডকুমেন্টগুলো মালিকের সব ঠিক থাকলে অটোমেটিক আপনাদের নুল অবস্থা উঠে যায়। কিন্তু বাংলাদেশিদের জন্য আসলে এটা না, বাংলাদেশ, পাকিস্তান এবং শ্রীলঙ্কার জন্য। সেই বিবেচনায় যখনই তারা ম্যানুয়ালি চেক করতে গেছে তখন কোনো ঝামেলা দেখেছে, তখন আপনাদের নুল অবস্থাগুলো রিজেক্ট করে দিছে। এবং সেই নুল অবস্থার জন্য যারা আবেদন করেছিলেন তাদেরগুলাই আসলে পুনরায় ডেকে আপনাদের কাগজ দিয়ে দিছে, রিজেক্ট পেপার দিয়ে দিছে। তো এটা আসলে খুবই দুঃখজনক, কিন্তু সত্য। আর অ্যাপয়েন্টমেন্টের যে বিষয়টা যতটুকু আমরা জানতে পেরেছি, আপনাদেরকে আমি প্রথম থেকেই বলে আসতেছিলাম যে জানুয়ারির মিডিল অফ জানুয়ারি, অর্থাৎ দ্বিতীয় সপ্তাহের পরে আমরা কোনো আপডেট পাবো হয়তো। আজকেও একই কথাই বলতেছি, আর একটা সপ্তাহ একটু ওয়েট করেন, দেখেন আমার যতটুকু যা আমরা জানতে পেরেছি টুকটাক তারা যাদের নুল অবস্থা অলরেডি টুকটাক কিছু তারা কন্ট্রোল করা শেষ হয়েছে, মালিকের সাথে কন্ট্যাক্ট করেছে, ভিসা দেওয়ার উপযুক্ত মনে হয়েছে, তাদেরকে কিন্তু তারা কন্ট্যাক্ট করে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে ডেকে নিয়ে নতুন করে ফাইল সাবমিট করে তাদের ব্যবস্থা করতেছে। তো অ্যাপয়েন্টমেন্ট কিন্তু টুকটাক চালু হয়ে গেছে, ৫ জন, ১০ জন, ৭ জন এইরকম, কিন্তু আগের মতো গণহারে অ্যাপয়েন্টমেন্ট আমাদের আর কিছুদিন ওয়েট করতে হবে, তারপরে আমরা আরো ভালো আপডেট আমরা পেয়ে যাব। তো এই কথাগুলোই আজকে বলার ছিল, এইটুক নিউজই আজকে আমার কাছে ছিল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।